এই রংপুর দাও, বরিশ এই বরিশাল নাও, এই নোয়াখালী, এই হচ্ছে কুমিল্লা।
জিয়াদ ভাই কি করতেছেন এগুলা?
আর ভাই আগে ডেলিভারি দিয়ে দিই, তারপরে কথা।
ভাই আমি শুনলাম আপনারা নাকি এখন আবার গ্যারান্টি দিচ্ছেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিচ্ছি। এই যে দেখেন একদম সিল,
ভাই এই যে মেমোতে কি সিল মেরে দিবেন?
একদম সিল মেরে গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, এরকম সিল মারা থাকবে, পাঁচ বছরের গ্যারান্টি পাবেন।
হুম,
আর তারা কিন্তু ডেলিভারিতে খুব ব্যস্ত আছে।
এই যে দেখেন আমরা এগুলো মেমো করছি যে প্রত্যেকটা কিন্তু ডেলিভারি করা। এই যে দেখেন প্রত্যেকটা
আচ্ছা তো ভাই এখন স্টক আছে আপনার এই যে ভিডিওর দর্শকদের জন্য স্টক আছে?
ভাই অবশ্যই স্টক আছে, এখন স্টক আছে, কিছুক্ষণ পরে স্টক নাও থাকতে পারে ভিডিও ছাড়ার পরে।
আচ্ছা, আপনার হোম ডেলিভারি হবে? হোম ডেলিভারি?
হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে আমরা home delivery, cash on delivery করে থাকি।
আচ্ছা, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, প্রতারণার দিন শেষ,
আচ্ছা ভাই এখন কিছু ডিজাইন দেখিয়ে দিবেন দর্শক। আজকের ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে কমফোর্টার, যেহেতু শীত কিন্তু প্রায় চলেই এসেছে। তো জিয়াদ ভাই এগুলা তো নিবে, এগুলা কি লেপের কম্বলের বিকল্প হতে পারবে?
ল্যাপ কম্বলের দিন শেষ, এখন কমফোর্টারের বাংলাদেশ।
আচ্ছা, কমফোর্টারে বাংলাদেশ।
কারণ হচ্ছে এগুলা এগুলা যে সফট আপনি কিভাবে বুঝবেন, একটু দূরে দেখেন না ভাই।
হ্যাঁ ভাই এই যে হাতে ধরলেই তো অনেক। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন না, আমার এখানে দেখেন, এই যে কি সুন্দর নরম, একদম তুল তুলে নরম এগুলো।
আর এগুলা কিন্তু খুব পারফেক্টলি আপনার সেলাই করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এগুলো কিন্তু বাংলাদেশি না, এগুলো চায়না।
আমি যদি একটু খুলে দেখাই। আচ্ছা, এগুলো হচ্ছে চাইনিজ।
কি হ্যাঁ, চাইনিজ কিভাবে বুঝবেন? চাইনিজেতে অবশ্যই আপনার এই যে লেবেল থাকবে, তারপরে মেড ইন চায়না লেখাই থাকবে।
হুম হুম
এই যে দেখেন মেড in China, হ্যাঁ সরাসরি চায়না থেকে আসে, প্রত্যেকটা সিল করা আছে।
ও আচ্ছা, made in China, মানে এগুলো সরাসরি চায়না থেকে এসেছে আর কি। আচ্ছা ভাই ডিজাইন দেখিয়ে দেবেন, এক এক করে ডিজাইন দেখিয়ে দেবেন, আর প্রাইসটা দর্শক বলে দেবো, আমাদের সাথেই থাকবেন।
এই যে প্রত্যেকটা কালারই সুন্দর এবং হচ্ছে স্ট্যান্ডার্ড কালার,
ও ভাই অনেক সুন্দর কালার, দেখুন স্ট্যান্ডার্ড কালার যারা পছন্দ করেন আপনারা কিন্তু এগুলা দেখতে পারেন। ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিবেন আমরা দর্শকদের।
প্রত্যেকটা কালারই আমরা দেখাই দিচ্ছি।
এই যে আচ্ছা, আজকের প্রত্যেকটা কালারে কিন্তু স্ট্যান্ডার্ড থাকবে, যারা অতিরিক্ত রং সং পছন্দ করেন না তাদের জন্য এগুলা কিন্তু পারফেক্ট হবে।
এবং সিলের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো পারফেক্ট কালার। আর এগুলো তো মনে করেন গায়ে দিলে আপনি মুড়িয়ে শুয়ে থাকতে মন হবে, এত সফট, মানে একদম হাতের লগে মিশে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এগুলাকে আপনার দেখা যাচ্ছে ম্যাট্রেস, তারপরে আপনার জাজিম তোষকের উপরেও তো ব্যবহার করা যাবে, আবার চাইলে শরীরের উপরেও কম্বল হিসেবেও ব্যবহার করা যাবে।
সবভাবে ব্যবহার করতে পারে, এগুলো গায়ে গায়ে দেওয়া যাবে। জি,
কারণ এই যে এখানে কিন্তু কর্নারে আপনার স্টেপ দেওয়া আছে, এই যে কর্নারে এই যে আপনার স্টেপ দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু তোষকের উপরেও ব্যবহার করতে পারবেন।
এই যে এই যে দেখেন,
এই দেখুন আরো সুন্দর ভাই, এটা তো জীবন্ত পাতা মনে হচ্ছে।
আর ভাই এটা তো সেঞ্চুরি পাতা, দেখেন না পাতাগুলো তাকিয়ে আছে মনে হয় একদম জীবন্ত।
আচ্ছা সেঞ্চুরি পাতা। আচ্ছা আমরা কিন্তু আপনাদের প্রাইস বলে দিব, ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন। ভাই ডিজাইনগুলো এক এক করে দেখিয়ে দিবেন, এক এক করে দেখিয়ে দিবেন।
এই যে কালারের অভাব নাই।
এটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিজাইন।
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা,
দেখুন যারা স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ আর যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা দেখুন দর্শক আমরা এক এক করে দেখিয়ে দিব। ভাই এটা কত ফিট বাই কত ফিট?
এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সাত ফিট আট ফিট কিং সাইজ।
ও সবচেয়ে কিং সাইজ আর কি, এক কথায় কিং সাইজ।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ কমফোর্টারের ভিতরে এটাই সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ হয় না।
আচ্ছা ভাই এরপরে দেখাবেন, এই দেখুন গোলাপ ফুটে আছে। তো জিয়াদ ভাই একটা সমস্যা হচ্ছে, কম্বল ধুয়ে দিলে তো শুকায় না আট দিন দশ দিনে, আপনার এটা শুকাতে আবার কয়দিন লাগবে?
এগুলো হচ্ছে এক ঘন্টা শুকিয়ে যাবে।
এক ঘন্টায় শুকে যাবে,
এটা কচু পাতার মতো পানি ধরে রাখে না, আপনার জোরে পড়ে যায়।
মানে পানিটা ঝরে পড়ে যায়, এজন্য তাড়াতাড়ি শুকিয়ে যায়।
মানে সকালে আপনার ধুয়ে দিবেন, রাতে গায়ে দিতে পারবে,
ধুয়ে দিবে। আচ্ছা, তিন চার ঘন্টা দুই ঘন্টা শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
আচ্ছা দর্শক, আমরা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনারা।
আর এগুলা কিন্তু আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায়, নর্মালি ওয়াশ করা যায়,
আচ্ছা, আমরা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই যে এটা সেলাইটা কিন্তু একটু ভিন্ন টাইপের, দেখুন স্কোয়ার।
মানে গোল করে সেলাই করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সেলাইটা একটু পাতলা করে দেওয়া, এই যে মাঝখানে মাঝখানে সেলাই করে দেওয়া, একটু ভিন্ন টাইপের সেলাই।
হুম,
দেখুন দর্শক, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
প্রত্যেকটা কালারই সুন্দর।
ও এই যে এই কালারটা তো আরো সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে মানে এটা সেলাইটা কিন্তু আবার ভিন্ন, এটা সেলাইটা কিন্তু বোঝাই যায় না সেলাই যে দেওয়া হয়েছে। এই যে দর্শক দেখুন, এই যে রাউন্ড রাউন্ড সেলাই করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর কালার।
আর কালারগুলো দেখেন যেরকম আছে এরকম থাকবে একদম।
আচ্ছা ভাই, এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন।
প্রাইস আমরা এগুলো রেগুলার প্রাইস ছিল আমাদের পঁয়ত্রিশশো টাকা, এখন একদম ডিসকাউন্ট ধামাকা অফারে দিচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তাও সাত দিনের অফারে।
আচ্ছা, ছাব্বিশশো সাত দিনের অফার। আর হোম ডেলিভারি কি হবে সেটা বলেন
হোম ডেলিভারি যারা দুইটা নেবে তাদের জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই। একটাও ফ্রি আমার চ্যানেল থেকে আসলে।
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেল থেকে যদি স্ক্রিনশট দেয় তাহলে একটা নিলেও ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, delivery charge free, home delivery charge free.
হ্যাঁ, হোম ডেলিভারি চার্জ দুইটা নিলে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে, দুইটা নিলে হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
আর দুইটা নিলে কত? দুইটা নিলে হ্যাঁ, আচ্ছা, আর যদি আরও নেয় তাহলে কি একটু ছাড় থাকবে?
আরও নিলেও, আরও যদি নেয় যারা নিবে তাদের জন্য সীমিত কমাই দেবো।
হ্যাঁ, মানে কিছু ছাড় থাকবে আর কি, যত বাড়াবেন তত ছাড় এক কথায়।
হ্যাঁ, ছাড় থাকবে। জি জি।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু কয়েকটা ডিজাইন, কয়েকটা মডেল আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা যখন এগুলো হাত দিয়ে ধরবেন তাহলে বুঝতে পারবেন এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
আর আমাদের অসংখ্য আপনার কালেকশন আছে কমফোর্টারে, যারা নিতে চান প্রিমিয়াম কোয়ালিটিরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলা কিন্তু সব স্যাম্পল, কিছু স্যাম্পল আপনাদেরকে দেখানো হলো।
জি জি।
আপনারা যদি এই হোয়াটসঅ্যাপে নক দেন তাহলে আপনাদের কাছে অসংখ্য ডিজাইন চলে যাবে, আপনারা পছন্দ করে একটা নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ভাই, যারা দোকান আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলা একশো পঞ্চাশ নম্বর সব ওয়ান্ডার কালেকশন বিডিতে আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা, শ্যামলী স্কোয়ার, এটা হচ্ছে আপনার ফ্লাইওভার ওভারব্রিজের সাথেই আর কি মার্কেটটা অবস্থিত।
সাথে যে সিনেমা হল বললেই চলে, শ্যামলী সিনেমা হল মার্কেটের নিচতলায়।
আচ্ছা, তো দর্শক যারা এখানে আসতে চান এসেও নিতে পারেন, আর যারা চান হোম ডেলিভারি নিতে নিতে পারবেন। জিয়াদ ভাই, ভিডিও শেষে ঠিকানা, আচ্ছা জিয়াদ ভাই আবার প্রাইসটা বলে দিবেন দর্শকদের।
প্রাইসটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইসে ধামাকা অফার, সাত দিনের অফার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
দর্শক ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।